ওই কি করবে ছিফায় মঙ্গাই কই যায় রে? বুঝি না ব্যাপার, কুম্বাই যায়। ইয়া হাসাব তো ছিফায় মঙ্গাই বেকু লাগে।
কিতা বা কিতা হইছে দৌড় কেনে?
ওরে বউ বউ একটু এলাই ও দেখিয়েছি ছিফায় মঙ্গাই আর ছিফায় মঙ্গাই আর
ও কিতা হস বেটা, জলদি দোকান লাগা।
দোকান লাগাবার সময় আসছে নি? ও ভাইয়া আসছে, ও ভাইয়া আসছে।
বুঝলাম না খে আর চোর না ডাকাই না খেগু আর বুঝলাম না, তারা দেখি সব দৌড় আরম্ভ করলো।
কিতাবা তুমি কি এলাকাত নতুন নেই? তোমার তো আগে কোনোদিন দেখছি না। অবাই অবাই আও,
চাচা আমি আমার খালার বাড়ি আইছি চাচা।
খালা বাড়িতে আইছো?
জি চাচা, আপনার নাম কি? তার ছিফা মঙ্গাই
ওই আমার নাম ছিফা মঙ্গাই, তোমার কে কইছে? আরে এরা কই দোকানদার কই, এরা কই?
চাচা?
অবাই
তারা আগাত গেছে চাচা।
সব কি দেখলো আগে যায় কিনি? আচ্ছা তারা আগক, তারা আগক, তোমার লগে আমার মাথা আছে, তুমি এলাকাত নতুন আইছো ভাই আও, তোমার এলাকার বিষয়ে চাচা বুঝাইমু, কিন্তু তুমি বুঝবাই।
জি জি চাচা,
ও যে এলাকা দেখলাই, ও এলাকা হইলো গিয়ে আমার ছোট থেকে আমি বড় হইছি।
জি জি জি
এলাকার আশেপাশে যেটা আছে সব আমার দাদার আত্মীয় সবাই। হবে তুমি আও, আমি তোমার দেখাই। ভাই ভাই তোমার এলাকার সম্বন্ধে বুঝাইমু, চাচা তোমার সবটা দেখাই, সবটা বুঝাই সম্বন্ধে বুঝাইমু। ভাই আও, তুমি বুঝতে পারবা। ভাই আও, ও যে দেখলা না নি, ভাই আও, আমি দেখাই দিমু। ভাই চাচা বুঝাইতাম চাইলাম, বুঝছো নি? তুমি তো আসলে বুঝাই না, তুমি আইছো নতুন হিসাবে, তোমার চাচা সবটা দেখাইমু, সবটা বুঝাইমু, সবকিছু দেখবা। ও যে এটা দেখরা আশেপাশে যেটা আছে সব আমরা নিজস্ব মানুষ, বাইরে কোনো মানুষ নাই। আসলে আইসো না কোনো সময়, এটা দেখরা ও গরু ভাঙ্গিয়া সব তাও বুঝাই, তুমি মন দিয়া খালি শুনো। আর আমি তা মাত তুমি আর কোনো সময় পাইতা না, চাইলে পাইতা না।
আল্লাহ মনে হয় আমার মুক্তি দিলাই।
ও বাদি যাও, ও খোঁজে কই যাও ভাই, ও ভাই, মাথা শুনবো না, মাথা সবাই আও ভাই আও, তোমার লাগি দিকু কইতাম আসলাম, বুঝছো?
তোমার যে জায়গা কথা কইছিলাম না, ওই জায়গা তোমার দেখাইমু, যাও ভাই, দেখবা না, তুমি দেখবা, দেখবা, সব বুঝা তোমার আর কিটা কইতাম কও।
চাচা পেশাবে ধরছিলাম চাচা।
পেশাব করবা না পরে মাথু নিলাও আগে, এটা মাত্রার কোনো সময় পাইতা না তুমি, বুঝছো না নাকি কইছি?
জি চাচা, আমি আবার
এর লাগে তোমার যেটা কইলাম তুমি ওটা শুনো মন দিয়া। তুমি ইয়ে করো, ও চাচা লগে সকালে, বুঝছো নি? চাচা তোমার সকালে মাথু নাই, আমি তোমার কম মাতি তুমি জানো, এর লাগে তোমার সকালে মাথু চাচা আর কিছু দুইটা মাত আছে ওগুলা মাতিলাই, বুঝছো না নি?
সারাদিন থেকে
কিছু কইলাই নি?
জি না চাচা, কিচ্ছু না।
শুনো আমি কই তোমারে, তো বুঝছো না নি? তোমার যেটা কইছিলাম তুমি
জি চাচা, চাচা তিন ঘন্টা আগে কইছিলাম পেশাব কথা চাচা, এখন আমার বাথরুম সহ চাপছে চাচা।
আচ্ছা যাইবাই নে, তুমি যাইবাই নে বা, দুইটা মাত আছে কোনটা মাতিলাই, আমি তো আবার কম মাতি তুমি জানো,
জি চাচা, আপনার খুব গুরুত্বপূর্ণ মাত চাচা, আপনার মাত ফালাই মরার মতো নাই চাচা, আপনি খুব ভালো মাত মাতেন চাচা, বুঝছেন না চাচা? এখন আমার বাথরুম সহ খুব বেশি ধরছে।
বেশি ধরছে নি?
জি খুব বেশি ধরছে চাচা।
তাই চাও আমিও তোমার লইয়া যাইমু, তোমার লগে আমিও যাইমু, আও বাথরুম যাইবা
তুমি বুঝছো যে আচ্ছা চাচা, আমি বাথরুমটা কি হয়, আপনি বাইরে উবাইন চাচা।
যেতে নি বাথরুম, আচ্ছা যাও, আমি বাইরে আছি বা, যাও তুমি বাইরে আছি। ও ভাতিজা, তোমার তো একটা কথা কইতাম ভুলে গেছিলাম। ইয়ে করো বাথরুম বই মিলাও, আমি তো আবার কম মাতি। ইয়ো অজয় কইছিলাম না তোমার এলাকার কথা হবো, বুঝছো নি? তে অনেক যাইতে হইব, বুঝছো নি? অনেক গিয়া তোমার লইয়া গেলে পরে তুমি দেখবা না, বুঝবে না, অন্য তোমার আমি বুঝাই মনে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
আল্লাহ, খালার বাড়ি আইলাম না জাহান্নাম আইলাম আল্লাহ।
আচ্ছা বুঝছো নি আমি কিতা মাতরাম? হুন্ডা তো আমিও না আছি বইয়া মাতরাম তোমার লগে, তুমি না বইয়া হুন্ডা সপ্তাহ খালি
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
কিতা হইছি হুন্ডা নিবা। ও ভাতিজা
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, ফাইসা গেছি মাইন কারচি পাই।
জি চাচা হুন্ডা রুমাইও শান্তি নাই সুতমান
আমি ফাইসা গেছি,
মারাত্মক লেভেলের, তুমি যেদিন ফিরিবা গেলে আমার কইও তাছাড়া, বুঝছো নি? ও ভাতিজা, ও ভাতিজা, শেষ না নি বাবা ভাতিজা? আচ্ছা আমি আছি না,
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, ফাইসা গেছি মাইন কার।
আমার খালার বাড়ি আজকে থেকে বলিস তুই বা, আজকে থেকে আমার কোনো খালার বাড়ি নাই।
মাথাটা ঘুরাই দিব, বুঝছো নি? এটা মানে মারাত্মক লেভেলের আমার এটা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
ও ভাতিজা হুন্ডা নিবা,
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি
জি চাচা হুন্ডা
বুঝছো নি? তো তোমার কি
Mm?
ও ভাতিজা, আল্লাহ দরজা খুলে কেন বা? ইয়া আল্লাহ, ও কিতা হলো তো গুরুত্বপূর্ণ মাত তো ইয়া কুম্বাই গেল। হ্যাঁ কেন কোনো মাতুন তো ইয়া তবে এলাকাত কিতা মানুষ শুনুস নাইনি না কিতা বিদেশ বাড়ি গিয়া এলাকাটাও খালি হয়ে গেছে। যাও আমিও যাই মুগি, আমিও গেলে বুঝবো না যে আমার কত মূল্য আছিল, তা কথার দাম জীবনে দিতে পারবো না। মানুষ শুনুস মিলে না রাস্তাঘাট। ও না দেখা যায় ঘুরে ইয়ার লাগে দিকে আমার দিকে ঘুরে যান। ও ভাতিজা, ও
ছিফা মঙ্গাই আনিবা ডাক দে।
ভাতিজা, ও ভাই রে বাবা ভাতিজা, ও ভাই, ওই ভাতিজা, ও ভাই আবে ওই
সিফাই মঙ্গাই ইয়র বা
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি।
হেরান করিবা লাগছে রে। আল্লাহ আল্লাহ ফিসি দূরে হেরান করিবা লাগছে। আল্লাহ আল্লাহ যদি আজকে ধরে আমারে মাথাইতে মাথাইতে আমারে রাত সকাল থেকে আমার বিকাল করিবা লাই দিবে গিয়ে। গাছে উঠতে হইব, আর বাঁচার লাগি গাছে উঠতে হইব, আর কোনটা করার নাই।
ও ইয়া আল্লাহ রে বাবা রে বাবা রে, ইয়া আল্লাহ, হেরা বানাই দিছে, জোয়ানকে কমে গেছে, জোয়ান কোন তাহলে আর পারতাম না। ইয়া মালিক, উফ, জায়গাটা বাক্কা আরামের জায়গা, রাস্তা দিন খাটাইতাম পারমু ও জায়গার মাঝে বইয়া। আল্লাহ,
ইয়া ও কিতা কইবে গিয়ে, কিন্তু এমনি বেশি করে জায়গা ইনো বলে আস্তা দিন বলে কাটাইলিব। এ ও কিতা কয়, তুই কিতা আমি নামতাম নামতাম নানি, দুপুরে ভাতও খাইছি না এখনো।
বাক্কা আরামের জায়গা আছে রে, বাতাস উতাস দের। অনেক কেউ যদি পাইতাম মন খুলিয়া দুই তিনটা কথা হইলাম মনে মাতলাম মনে। যাই বইও না কিতা করবো, হেরান বানাইলিছে। ইয়াল্লা, এটা পানি হইতে কিয়া রোদের মাঝে পানি হইতে কি তো। ইয়াল্লা, এটা তো টেঙ্গা লাগে, নুনটা লাগে। বাতি যা, তুই খামটা করলে না কিতা কোজান? হ্যাঁ, তুই আমার চাচারে কিতা করাইছ তখন?
না বা চাচা, আমি না বা, আমি আমি পেশা করছি না বা, আমি পেশা করছি না, এটা উপর থেকে মনে পানি উনি পড়ছি বা।
ইয়া ভাই আবার নামিয়া তুই।
না বা না বা চাচা, আমি আমি নামতাম না, আমি অন্য ঘুমাইমু বা, আজকে ঘুমাইমু না, অন্য ঘুমাইমু আমি, ঘুমাইমু আমি
ও বেটা, তুই কিতা পাগল করে গেছত নি? তুই গাছও ঘুমাইবি কিলা বেটা?
অন্য ঘুমাইমু বা, অন্য ঘুমাইমু আজকে আমি। তুমি যাও কি, তুমি যাও কি বা, তুমি যাও কি চাচা, তুমি যাও কি, আমি ঘুমা, আমি ঘুমো।
আ নামিয়া পাগলা না পাতিস কিতা? আ মাত আছে দুইটা, দুইটা মাত মাতিও চাচা যাই মুগি, তুই আ নামিয়া।
ইনো জায়গাটাও বেশি ঘুমাইতাম পারতাম না কোনটা না, এগু তো ঘুমাইবার কথা কইছিলাম ওগু যাওয়ার লাগে, এখন এগু তো যাইতো না, না না মামন তো এগু যাইতো না, নামি যাই, আল্লাহ যার আছে কপাল হইব না।
বুঝছস নি? তোর তুই যে দিন গেছলি না তো তুই গিয়া ঘুমাইতে পারতি না, বুঝছস নি? তোরে চাচা এটা সম্বন্ধে যেটা কইমু তোর এটা আইডিয়ার বাইরে, বুঝছস নি?
জি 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 না ঠিক আছে ঠিক আছে জি জি
তুই যে চাচা তো দৌড়াইছ, আগে চাচা জেলা দৌড়িতাম, এটা দৌড়িবার এখন সময় নাই, বয়স নাই, কিন্তু এক সময় তোর থেকে আমি বেশি দৌড়িছি বেটা।
জি
আমি গরুরে দৌড়াইয়া ধরছি, বাঘরে দৌড়াইয়া ধরতাম।
না ঠিক আছে।
ইয়ে করছিস নি? ওই যে তুই তোর যে সেদিন কইছিলাম অবাসা, বুঝছস নি? তোমরা তো আগে তো বুঝে অবাসা, বুঝছস না নাকি?
ও বেটা ডিবিটির কাছে করবার আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ জি চাচা চাচা ভাত খাইছি না বা এখনো ভাত
কইছি চাচা তোমরা তোমরা হ্যাঁ ভাত খাইবি না বেটা, ভাত চাচার লগে খাইবি।
না রে বা,
সকালে ওখন কটা বাজে? তিনটা বাজে, তাই দশটা পর্যন্ত চাচার লগে থাকবি, ভাত খাইবি, সব টাকা হইমু চাচা। ইটা লইয়া তুই টেনশন করিস না, সমস্যা নাই না, ইটা বিষয় লইয়া তুই টেনশন, চাচা খাইমু তোরা।
সকাল দশটার সময় উঠছিলাম রে বাবা। গাছো
হুম, সে ফোন দিল আবার। হ্যালো, এ ও কি দেখো কালকে নিবা? ইয়া রে বাবা, তো আগে জানাইতে আমারে, আমার কত পরিচিত অপরিচিত মানুষ আছে, আমি তারা কইতেইব না, তারা শুনলে কতটুকু কষ্ট পাইব। আমি কালকে কোন কিলা ইয়ে করবো যাইমু, আগে হইতা রে বা। হ্যাঁ দেখো না, দুই দিন সময় লইতে পারো না, দুই দিন তারা লোকে মাতলাই ওদিকে গেলাম মনে না রে বা, আমার কত পরিচিত অপরিচিত মানুষ আছে, আমি তাদের বুঝাই মুকিলা, তারা মানবো নি। হঠাৎ করে কই দিও রে বা, আমি তো বুঝিয়া পাই না। রাখি দিছে রে। বিদেশ যাইতাম কি খবর আইছে ওখন, কালকে যাইতাম বুঝি। মানুষ এক সপ্তাহ আগে জানা, মানুষে গিয়ে জানাই দিব তাড়াতাড়ি। সকালকে সময় কিতা গিয়া কইতাম হোসান।
ইয়াল্লা লেট হয়ে গেছে দেখি আর, দোকান খুলতে হইব দেখি আর। শালার এমন সময় পেশাবে ধরছে রে, উচ্চ নি সময় পাইছে না পেশাবে।
ও তো দেখা যায় বাতি যারে, তারে গিয়ে আগে খবরটা কইতেইব, নাইলে আমার ইজ্জত থাকতো না। ও বেড়া
কিতাব আছে আবার আর সময় পাইলা না নি, খামটা সারতে দেও। তারও বাস আছে, সময় নাই গিয়া দোকান খুলতাম হইব।
দোকান খুলবি নে রে বা, চাচা কিতা তোর সাথে নাম নিহুন, এটা দুঃখজনক বিষয়, তোমরা শুনলে কষ্ট পাইবি, এর লাগি চাইরা না চাচা কইতাম, বুঝছস নি?
কিতা?
তা যেটা দুঃসংবাদ শুনলে খুব কষ্ট পাইবি।
আচ্ছা আচ্ছা কিতা আছে কওছেন, কিতা কইতা কইলা?
কিতা কইতাম রে বাতিজা, চাচা তো যাইরাম কি বেটা বিদেশ।
বিদেশ যাই রাগিনি আলহামদুলিল্লাহ সারো দেখি এখন আমার যাই।
হয় ও বেটা, ও বাতিজা, এই কিতা কইবে, এই কিতা আলহামদুলিল্লাহ কইবি তা। ও বাতিজা, আবার শুনি যা।
কিতা দোকান টোকান খুলতো না?
বুঝলাম না আজকে দেখি সিদ্দিক ভাই দেখি আইতে লেট করিলা বা।
কিতা কইতা? ও চা খাইতাম কত সকাল থেকে বই রইছি, তারা তো খবর নাই।
কিতাবা সিদ্দিক ভাই, কিতাবা দোকান বন্ধ কেন?
চাও খাইতাম না নি।
ও বাবা দোকান খুলবলে আগে হুলো সুখবর আছে বুঝছো না, ধরো আগে মিষ্টি খাও, আগে মিষ্টি খাও, তুমি খাইয়ালে না পরে হইতাম।
কিতার মিষ্টি বা?
ধরো মিষ্টি খাও, ধরো মিষ্টি লো,
লো মিষ্টি লো।
লওবা কিতার মিষ্টি বা সিদ্দিক ভাই কইরা না বা মিষ্টি খাও ইরা রে বাবা।
ধরো বা মিষ্টি খাও।
কিতার মিষ্টি?
এখন হুনো কি তার মিষ্টি বুঝছেন, আমরা সিপাই মঙ্গাই জেনে ইগু বিদেশ আর গিয়া।
হ্যাঁ হাসানি।
ও বা হাসান ভাই, আজকে আর দোকান খুলে খোলাখুলি নাই বুঝছেন, আজকে খুশিতে সব কিছু বন্ধ।
হ্যাঁ
আজকে মন খুলিয়া কথা কইবাই মনে করিলাও।
ওকে, আজকে আমরা মন খুলে কথা কইমু। আজ থেকে সিপাই মঙ্গাই নাই আমরা বাংলাদেশ। আজকে মন খুলে কথা কইমু।
ওই কালকের একদিনটা গেছে বুঝছো নি হাসান ভাই, কালকের
ইচ্ছা মতন চা খাও।
ওই ওই ইচ্ছা মতো কথা কই বুঝছো নি, এটা আতঙ্কর মাঝে কোনো এটা কথা হওয়া যায় না বুঝছো নি।
একদিনটা গেছে পুরা জান্নাত লাগান আসলাম আমরা ইনোবা সিপাই মঙ্গাই আসলো না বা কালকে কেন কালকের দিনটাও গেছে এক সুন্দর।
এক জ্বালা এক
আমরা আমরা বড় ভাই বুঝছো নি? রং চা রং চা।
এক ওই আজকে আলা তুই আলা তুই ফ্রি।
আজকে চা দাও, চা দাও, আজকে মন খুলে চা দাও। ফ্রি, তোমার তরফ থেকে ফ্রি।
কিতাবা সবরে দেখলাম আজকে এক লগে, ইলা তো আগে কোনো সময় দেখলাম না সবরে এক লগে, খুব ভালো লাগে দেখিয়া তোমরা রে।
কেওয়া আমরা তো স্বপ্ন দেখলাম না কিতা।
না না আমি তো কথা
হ্যাঁ আমার একটা চিমটা তো চাই।
দেখো।
ও মাই গড, আসো তো।
কেন বা কি তো হইছে?
হ্যাঁ
আমি আইছি বা, আমি তোমরা লাগি কত বড় ত্যাগ করছি তোমরা কল্পনা করতে পারতে না। আমি আমার বিদেশ ক্যান্সেল করছি তোমরা লাগি। আজকে আমি।
আমরা দুযোগে বানাইছো।
দরবার দরবার দরবার।
হ্যালো।